আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Naj falak kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ঘরোয়া পদ্ধতিতে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি রোদে বাইরে থেকে বাড়িতে এসে এই শরবতটা খেলে শরীরের যে ক্লান্ত ভাব দূর করে দেবে, আবার সুস্থতাও এনে দেবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। চলে এসেছি রেসিপিতে। এখানে নিয়ে নিয়েছি ছোলা। এই যে দেখতেই পাচ্ছেন, এই ছোলাগুলো মুদিখানা দোকানে পাওয়া যায় পাঁচ টাকা প্যাকেট। তো আমি এখানে দু প্যাকেট নিয়েছি, দু গ্লাস মতো শরবতটা তৈরি করে নেব। দু গ্লাসে এটা যথেষ্ট। তো এখানে নিয়ে নিয়েছি ছোলা। তো ছোলাগুলোর আমি এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে ছাড়া হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে আমি খুব সুন্দরভাবে মুচড়ে মুচড়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি মিক্সারে বা শিলে পিষে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ছেড়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলোই ছাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি ছোলাটাকে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি লেবু, বিট লবণ, তারপরে নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ছোলার গুঁড়োটা ঢেলে দিলাম। তারপরে দিয়ে দেব বিট লবণ এক চামচ, দুই গ্লাসে এক চামচে যথেষ্ট। তো এখানে ঢেলে দিলাম। তারপরে দিয়ে দেব এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা লবণ, আমরা যে লবণটা খাই সেই লবণটা। তারপরে মেখে নিচ্ছি একসঙ্গে। এরপরে আমি জলটা দিয়ে দেব। এই গ্লাসে দুই গ্লাস করব, তো তার মানে আমি এই গ্লাসে মেপে দু গ্লাস নিয়ে নেব জল। এই রেসিপিটায়, এই শরবতটায় এনার্জি এনে দেবে আর শরীরের সুস্থতা দূর করে দেবে। এতটাই সুন্দর শরবতটা, খেতে অসাধারণ। তো গরম থেকে বাড়িতে এসে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে অবশ্যই তৈরি করে দেবেন, সুস্থতা প্রদান করবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি গুলে নিলাম। খুব সুন্দর করে গুলে নিতে হবে, চিনি লবণটা সবগুলোই গুলে নিতে হবে। গুলে নিয়ে তারপরে দিয়ে দেব লেবু, কাগজি লেবু দিয়ে দেবো একটা।
চিপে রসটাকে বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে। আবারও ভালো করে নেড়ে নেব। এবার চেক করে নেব। দেখুন খুব সুন্দরভাবে সব কিছুই মিলেমিশে এক হয়েছে আর টেস্টটাও খুব সুন্দর এসেছে। এবার আমি গ্লাসের এই ওপরটাই একটু জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নিয়ে এখানে নিয়ে নিয়েছি লবণ আর লঙ্কা মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন একটু ডিজাইন করার জন্য যে শরবতটা দেব গ্লাসটা, গ্লাসটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, দেখতে সৌন্দর্যের জন্য এটা দেওয়া। তো দেখতে পাচ্ছেন গ্লাসটাকে আমি খুব ভালো করে এভাবে লবণ আর লঙ্কাটা লাগিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে গ্লাসটাকে দেখতে। তো এখানে আমি এই যে শরবতটাকে এভাবে ছেঁকে নিয়েছি, ছাঁকাটা দেখাইনি, তো খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি দেখুন। এবার গ্লাসে ঢেলে দিচ্ছি। এই শরবতটা খেলে পেট ঠান্ডা হবে, খুব সুন্দর শরীর সুস্থতা প্রদান করবে। তো দেখতেই পাচ্ছেন এবার রেডি হয়ে গেল ছোলার শরবত। তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে ঢেলে নিলাম গ্লাসে। এরপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, এক চিমটি করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এবার একবার করে নেড়ে নিচ্ছি। এই তো দেখুন বন্ধুরা রেডি হয়ে গেল খুব কম সময়ে ছোলার শরবত, পেট ঠান্ডা করার। তো দেখতেই পাচ্ছেন গরমের সময় বাইরে থেকে এসে বাড়িতে এই শরবতটা পান করবেন, অসাধারণ লাগবে আর শরীরে সুস্থতা প্রদান করবে। তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, অসাধারণ শরবত একটি।
তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।